বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে দেখাবো একদম সহজভাবে hair band আপনারা কিভাবে তৈরি করবেন। সো এখানে আমি টুকরো কাপড় দিয়ে তৈরি করে নিয়েছি। প্রথমে যেটা করব, এখানে একটা সার্কেল কাপড়, এখানে অ্যাকচুয়ালি একটা জামা বানিয়েছিলাম, সেখান থেকে কিছু কাপড় বেঁচেছিল, সেই কাপড়টা দিয়ে এই হেয়ার ব্যান্ডটা আমি তৈরি করে নিব। তো এই সার্কেল কাপড়টাকে এখানে আমি প্রথমে এভাবে করে চারো সাইডে সেলাই করে দেব। তো এখানে আমি সুই সুতার সাহায্যে এভাবে করে ছোট ছোট ফোঁড় দিয়ে সেলাই করে দিচ্ছি। সো এভাবে করে ধার বরাবর সেলাই করে দিয়ে এখানে আমাদের সুতাটাকে টেনে ধরতে হবে। সুতাটাকে টেনে ধরে এখানে আমাদের কিন্তু একটা অলরেডি ফুল হয়ে গেছে। তো এখন যেটা করব, এখানে প্রথমে আমি সেলাই করে দিব ভালো করে। সেলাই করার পর এখানে আমাদের একটা বো তৈরি করে নিতে হবে। সো এভাবে করে আমাদের সুতাটাকে পেঁচিয়ে ধরে এখানে আমাদের খুব সহজভাবে এখানে একটা বো তৈরি হয়ে গেল। সো এভাবে করে বো তৈরি করার পর এখন আমরা হেয়ার ব্যান্ডটাকে তৈরি করে নেব। সো রাবার ব্যান্ডটা তৈরি করার জন্য এখানে আমি দুই ইঞ্চি বাই পঁয়তাল্লিশ ইঞ্চি কাপড় নিয়ে নিয়েছি, মানে লম্বার দিকে পঁয়তাল্লিশ ইঞ্চি কাপড় এবং প্রস্থের দিকে দুই ইঞ্চি কাপড় এভাবে করে ফোল্ড করে দিয়ে সেলাই করে নিয়েছি। সো এখানে আমি এখন একটা পিন নিয়ে নিচ্ছি। পিনটাকে এভাবে করে ধরে এখানে কাপড়টাকে আমাদের সোজা সাইড করে নিতে হবে। সো এখানে এভাবে করে টেনে টেনে সোজা সাইড করে নিয়েছি। সোজা সাইড করে নেওয়ার পর এখানে আমি একটা রাবার নিয়ে নিয়েছি পাঁচ ইঞ্চি পরিমাণ। পাঁচ ইঞ্চি পরিমাণ রাবারটাকে এখানে আমি এভাবে করে ভিতরের দিকে ঢুকিয়ে দিচ্ছি। এভাবে করে ভিতরের দিকে ঢুকিয়ে দেওয়ার পরে এখানে আমাদের রাবারটা সেলাই করে নিতে হবে। তো এখানে আমি রাবারটা সেলাই করে দিচ্ছি। সো এখানে বেশ কয়েকটা সেলাই করে দিয়েছি। সেলাই করার পর এই ফাঁকা অংশটা যে আছে, ফাঁকা অংশটাকে এভাবে করে আমি অপোজিট সাইডটায় ভিতরের দিকে ঢুকিয়ে দিয়ে এখানে আমি সুই সুতার সাহায্যে সেলাই করে দিচ্ছি। সো আলহামদুলিল্লাহ এখানে আমি সুন্দর করে রাবার ব্যান্ডটাকে সেলাই করে নিয়েছি। সো এখানে রাবার ব্যান্ডটা তৈরি করার পর এখানে আমি বোটা যে তৈরি করে নিয়েছিলাম সেই বোটা এখানে আমি গ্লু গান দিয়ে এভাবে করে সুন্দর করে বসিয়ে নিচ্ছি। বসিয়ে নেওয়ার পর এখানে একটা টুকরা কাপড় এভাবে করে আমি বসিয়ে দিচ্ছি। বসিয়ে দিয়ে এখানে একইভাবে গ্লু গান দিয়ে এখানে আমি আটকে দিচ্ছি। সো এভাবে করে আমাদের আটকে দিতে হবে এবং আটকে দেওয়ার পর এখানে আমি সেলাই করে দিব। সো এই হেয়ার ব্যান্ডটা যেহেতু আমি সিল্ক কাপড় দিয়ে তৈরি করছি, এভাবে করে গ্লু গান দিয়ে আটকে দিলে আপনাদের সুবিধা হবে। খুবই সহজ উপায় এখানে আমি হেয়ার ব্যান্ডটা তৈরি করে নিয়েছি টুকরো কাপড় দিয়ে। এভাবে করে আপনারা কিন্তু অনেক সুন্দর করে hair band সহজ উপায়ে তৈরি করে নিতে পারবেন। ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশেই থাকতে পারেন। আসসালামু আলাইকুম।